যদি আপনার জন্মকুণ্ডলিতে কোনো শুভ গ্রহযোগ অ্যাক্টিভ অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে আপনার জীবনে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা তো রয়েছে। বিবাহের পরে ভাগ্য উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। মঙ্গল রাহু এই সংযোগ তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের হঠাৎ করে লটারিতে কিছু প্রাপ্তির সম্ভাবনা নির্দেশ করে এবং মঙ্গলই সেই গ্রহ যে আপনার জন্য মঙ্গলজনক এই কার্য করতে সাহায্য করবে। বন্ধুদের দ্বারা সৃষ্টি হতে পারে কোনো সমস্যা, কোনো হারিয়ে যাওয়া বন্ধু, কোনো হারিয়ে যাওয়া আত্মীয়, তার ফিরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নিজের উপরে বিশ্বাস ফিরে আসতে চলেছে, ফিরে আসবে আত্মবিশ্বাস। অ্যাক্টিভ পার্টিসিপেশন কোনো কর্মক্ষেত্রে অবশ্যই আপনার জন্য ভালো। বিশাখা নক্ষত্রের মানুষদের কাজের চাপ বাড়তে চলেছে, ফটকা টাকা পয়সা আসবে, বিলাসিতার মাত্রা বাড়বে। প্রতিকার স্বরূপ ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট, এর সঙ্গে সঙ্গে পাইরাইটস ব্রেসলেট ধারণ করা যায়। রোজ কোয়ার্টজ আপনার জন্য এই সময় সুফল দেবে। সূর্য প্রণাম, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, নবগ্রহ স্তোত্র এগুলি পাঠ করতে হবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা আপনাকে করতে হবে। এছাড়াও তুলা ধারণ করতে পারেন সাতমুখী রুদ্রাক্ষ, এটাও কিন্তু আপনাকে একটা হিউজ সাপোর্ট দেবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় তুলা রাশি এবং মঙ্গল রাহু সংযোগ, অর্থাৎ আগামী 23শে এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত মীন রাশিতে মঙ্গল এবং রাহুর সমন্বয় ঘটতে চলেছে। তার কি প্রভাব তুলা রাশির উপরে পড়তে দেখতে পাওয়া যাবে, সেই নিয়েই আমরা আলোচনা করব। অন্যতম প্রধান দুস্থান ষষ্ঠভাবে এই সম্পর্ক সৃষ্টি হতে চলেছে। তুলা রাশি তুলা লগ্নের মানুষদের বাড়তে চলেছে শত্রু সংখ্যা। জীবনে কিছু পরিবর্তন ঘটবে, পরিশ্রম করবেন এবং সেই পরিশ্রমের হঠাৎ সাফল্য প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় বাড়বে বিদেশ যাত্রার সম্ভাবনা, সৃষ্টি হবে বিবাহ যোগ। বিয়ে করলেন এবং বিয়ে করে বিদেশ যাত্রার পরিকল্পনা করলেন, কিংবা কোনো বিদেশি মানুষের সঙ্গে আপনার বিয়ে হলো, তার ফলে বিদেশে আপনার পার্মানেন্ট রেসিডেন্টশিপ তৈরি হলো, এরকম ঘটনাও কিন্তু ঘটতে পারে। ষষ্ঠভাবে মঙ্গল এবং রাহুর সমন্বয় আপনার এফোর্ট লেভেল, এনার্জি লেভেল তাকে বাড়িয়ে তুলবার চেষ্টা করবে।
ব্যবসার ক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা অবশ্যই রয়েছে, তাই সাবধান হতে হবে, হতে হবে সচেতন। যারা ব্যবসায়ী রয়েছেন তারা কোনো রকম ধার বাকি ইত্যাদি দেবেন না এবং তারা কিন্তু প্রত্যেকটি জিনিসপত্র রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে সচেতন থাকবেন। এই ক্ষেত্রে মঙ্গল নির্দেশ করে গৃহ, মঙ্গল নির্দেশ করে ভূ সম্পত্তি, তাই বাড়িতে কিছু বাস্তু সমস্যা সৃষ্টি হওয়ার প্রবণতা রয়েছে। এই সময় বাড়ির কোনো কাজকর্ম করার প্রয়োজনীয়তা নেই। বাড়ির যদি কোনো রকম পরিবর্তন করতে চান, বাড়িতে যদি রিপেয়ারিং, মেনটেন্যান্স ইত্যাদি করতে চান, রেনোভেশন করতে চান, বাড়ির সৌন্দর্য আরেকটু বাড়াতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই কোনো বাস্তুকারের পরামর্শ আপনাকে গ্রহণ করতে হবে। নতুন জমি, জায়গা, বাড়ি, ভূমি ক্রয় করবার ক্ষেত্রেও অত্যন্ত সাবধানতার অবলম্বন করা প্রয়োজন। সেখানে কিন্তু আপনাকে একজন যোগ্য উকিল, যিনি প্রপার ওয়েতে সার্চিং করতে পারবেন, তার সাহায্য নিতে হবে, অন্যথায় কিন্তু ভুক্তভোগী হতে পারেন আপনি। মঙ্গল রাহুর এই সংযোগ আলটিমেটলি আপনার জন্য যে ভালো হচ্ছে না, এটা আপনাকে উপলব্ধি করতে হবে। যেখানে যেই বলুক, যতই বলুক যে এই মঙ্গল রাহু সঞ্চার আপনার জীবনে চরম উন্নতি নিয়ে আসতে পারে, আলটিমেটলি আপনাকে খেয়াল রাখতে হবে মঙ্গল দ্বিতীয় পতি সপ্তম পতি, তুলা লগ্নের ক্ষেত্রে 2 এবং 7-এর অধিপতি মারক গ্রহ মঙ্গল, সে রাহু যুক্ত হচ্ছে এবং কোথায় হচ্ছে না রোগ স্থানে, ফলে রোগ বৃদ্ধির একটা সম্ভাবনা এটা কিন্তু থাকছে। এবং আপনার সবচেয়ে বড় শত্রু হচ্ছে আপনার শরীরের অভ্যন্তরস্থ রোগ। তারা যদি বাড়ে, তারা যদি আপনাকে সমস্যায় ফেলে, আপনি যদি ষড়রিপুর দ্বারা আবিষ্ট হন, তাহলে সমস্যা কিন্তু বাড়বে। এবং এই সময় আপনার যদি শুভ দশা থাকে, আপনার জন্মকুণ্ডলিতে যদি শুভ গ্রহযোগ অ্যাক্টিভ অবস্থায় থাকে, এখানে আবার একটা জটিল কথায় আমরা চলে এলাম, শুভ গ্রহযোগ অ্যাক্টিভ অবস্থায় রয়েছে কিনা সেটা দেখা, সেটা বোঝা কিন্তু চট করে পসিবল নয়। যাই হোক না কেন, যদি আপনার জন্মকুণ্ডলিতে কোনো শুভ গ্রহযোগ অ্যাক্টিভ অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে আপনার জীবনে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে ভাগ্যের পরিবর্তন অবশ্যই ঘটতে পারে। কর্মসূত্রে বিদেশ যাত্রা, স্বল্পকালীন কিংবা দীর্ঘকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা তৈরি হতে চলেছে। এই বিদেশ যাত্রা যে আপনার জন্য বিরাট সুখদায়ক হবে তা কিন্তু নয়, বাট ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট অবশ্যই হতে পারে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা তো রয়েছে। বিবাহের পরে ভাগ্য উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। দ্বিতীয় সন্তানের সঙ্গে মতবিরোধ সৃষ্টি হতে পারে। দ্বিতীয় সন্তানের স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। প্রথম সন্তানের শিক্ষার কারণেও আপনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। মঙ্গল রাহু এই সংযোগ তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের হঠাৎ করে লটারিতে কিছু প্রাপ্তির সম্ভাবনা নির্দেশ করে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে। মাতৃকুলে সম্পত্তি প্রাপ্তির সুযোগ আর একটু বাড়তে দেখতে পাওয়া যাবে। সেখানে ঝামেলা অশান্তি হলেও আপনাকে নিজের পজিশনে স্ট্রিক্ট থাকতে হবে, নিজের জায়গাটা অটুট রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে এবং সেই ক্ষেত্রেই আপনি কিন্তু সেখান থেকে সম্পত্তি প্রাপ্ত হবেন।
ঝামেলা হোক, অশান্তি হোক, তাতে কোনো সমস্যা নেই, এটা অশান্তিরই সময়, কিন্তু কিছু প্রাপ্তি যদি এই অশান্তির কারণে হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই মঙ্গলজনক এবং মঙ্গলই সেই গ্রহ যে আপনার জন্য মঙ্গলজনক এই কার্য করতে সাহায্য করবে। ষষ্ঠ ভাব ইন্ডিকেট করে আমাদের কর্মক্ষমতা, আমাদের কর্মদক্ষতা, আমাদের চেষ্টা, আমাদের এফোর্ট, আমাদের লেবার, আমাদের পরিশ্রম। সেই জায়গাগুলি একটু ছন্নছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রত্যেকদিন সকালে একটা কাগজে লিখে দিনটা শুরু করতে হবে এবং কোন কোন কাজ কোন কোন কাজের পরে আপনি করবেন তার একটা লিস্ট অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। সেই ক্ষেত্রে আপনার জীবনে সমস্যার মাত্রা কমতে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই জীবনের সমস্ত কাজকর্মগুলি সঠিকভাবে আপনি করতে পারবেন। চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের অর্থভাগ্য ভালো হচ্ছে, কিন্তু মুখমণ্ডলের পীড়া, চোখের সমস্যা, কানের সমস্যা কিংবা নাকের কোনো সমস্যা, স্পেশালি নাকের মধ্যে মাংস বৃদ্ধি, পলিপ ইত্যাদির সমস্যা, এগুলি বাড়তে পারে চিত্রার। ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। বাবার স্বাস্থ্যের কারণে দুশ্চিন্তায় পড়তে পারেন। বন্ধুদের দ্বারা সৃষ্টি হতে পারে কোনো সমস্যা। অ্যাক্টিভিটি লেভেল বাড়তে চলেছে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার, ডমিনেটিং টেন্ডেন্সি এটাও কিন্তু বাড়বে। ক্রিয়েটিভ ফিল্ডে উন্নতি করতে পারবেন চিত্রা নক্ষত্রের মানুষরা। স্বাতী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় জনপরিচিতি বাড়তে চলেছে। মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারেন স্বাতী। লোয়ার অ্যাবডোমেন অর্থাৎ নিম্ন উদরে কোনো অপারেশন, কোনো আঘাতপ্রাপ্তি ইত্যাদির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। কোনো হারিয়ে যাওয়া বন্ধু, কোনো হারিয়ে যাওয়া আত্মীয় তার ফিরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নিজের উপরে বিশ্বাস ফিরে আসতে চলেছে, ফিরে আসবে আত্মবিশ্বাস। যারা পুলিশ, আর্মি, প্রতিরক্ষা ইত্যাদি বিভাগে চাকরি করেন তাদের কিন্তু বিপদের সম্ভাবনা অনেকটাই বেশি। ঝামেলা অশান্তি থেকে নিজেকে একটু দূরে রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। অ্যাক্টিভ পার্টিসিপেশন কোনো কর্মক্ষেত্রে অবশ্যই আপনার জন্য ভালো। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে কন্ট্রোল রাখতে হবে। ঠান্ডা লাগার সম্ভাবনা রয়েছে। মা বাবা এদের দ্বারা উপকৃত হতে পারেন স্বাতী। বিশাখা নক্ষত্রের মানুষদের কাজের চাপ বাড়তে চলেছে। ফাটকা টাকা পয়সা আসবে, বিলাসিতার মাত্রা বাড়বে। বিশাখা নক্ষত্রের মানুষদের কোনো জিনিসপত্র হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ল্যাপটপ, কাগজপত্র ইত্যাদি হারিয়ে বেশ বেকায়দায় পড়তে পারেন বিশাখা। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভুগতে পারেন পেটের সমস্যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার অ্যাভয়েড করুন এবং সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক ইত্যাদিতে আপনার জনপ্রিয়তা বাড়তে চলেছে। কণ্ঠনালীর পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। ফাটকা টাকা পয়সা নষ্ট করার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। গোপন শত্রুতা বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের যদি শনি বৃহস্পতি সংযোগ দেখতে পাওয়া যায় কিংবা যদি শনি শুক্র সংযোগ থাকে এবং সেই যোগের সঙ্গে সম্পর্কযুক্ত কোনো দশা আপনাকে সাপোর্ট করে, সেই ক্ষেত্রে এই ষষ্ঠে রাহু মঙ্গল যোগ আপনাকে ব্যাপক উন্নতি দেবে।
কিন্তু যদি আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল, রাহু, বৃহস্পতি, শনি এরা সঠিক অবস্থানে না থাকে, সেই ক্ষেত্রে বিপদে পড়তে পারেন আপনি। তাই গ্রহ অবস্থান যেমনই থাকুক না কেন আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে। প্রতিকার স্বরূপ ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট, এর সঙ্গে সঙ্গে পাইরাইটস ব্রেসলেট ধারণ করা যায়। রোজ কোয়ার্টজ আপনার জন্য এই সময় সুফল দেবে। বাড়ির ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব দিকে একটা ওয়াটার ফ্লোর ব্যবস্থা করা যেতে পারে। রাজনৈতিক সক্রিয়তা থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। যে কোনো রকম বিপজ্জনক পরিস্থিতি অ্যাভয়েড করতে হবে। সূর্য প্রণাম, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, নবগ্রহ স্তোত্র এগুলি পাঠ করতে হবে এবং তারই সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে, যদি আপনি কোনো রোগের দ্বারা আক্রান্ত হয়ে থাকেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সেই রোগ থেকে মুক্তির চেষ্টা সেটা করতে হবে। কোনো না কোনোভাবে নিজেকে সুস্থ রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা আপনাকে করতে হবে। মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অ্যাভয়েড করতে হবে। যে কোনো রকম বিপজ্জনক কাজ, বাইক রাইডিং, উঁচুতে ওঠা, মই বেয়ে কোনো কাজকর্ম করা, যারা রঙের কাজ করেন দেওয়ালে ঝুলে ঝুলে, যারা ওয়েল্ডিংয়ের কাজকর্ম করেন কিংবা যারা ইলেকট্রিক সাপ্লাই রিলেটেড কাজকর্ম করেন, তাদেরকে অতি সাবধান, অতি সচেতন হতেই হবে। ভাগ্য ভালো হোক, ভাগ্য খারাপ হোক, যাই হোক না কেন, সচেতনতা এটা হচ্ছে সবার আগে এবং সবচেয়ে অ্যাক্টিভ রেমেডি, এটা আপনাকে সবার আগে গ্রহণ করতে হবে। দ্বিতীয় রেমেডি হলো পরিকল্পনা। যাই করুন না কেন স্টেপ বাই স্টেপ পরিকল্পনা আপনাকে সাফল্য এনে দিতে পারে। যদি আপনি তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই ক্যারি করুন একটি অ্যামেথিস্ট ক্রিস্টাল এবং ব্ল্যাক টার্মালাইন ক্রিস্টাল। এর সঙ্গে সঙ্গে যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু বা কেতু দুর্বল অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে ধারণ করতে পারেন ব্ল্যাক অবসিডিয়ান ব্রেসলেট। লোকের নজর নিয়ে যদি আপনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে ব্ল্যাক টার্মালাইনের সঙ্গে লাভা ব্রেসলেট আপনাকে ব্যবহার করতে হবে, ভালো রেজাল্ট পাবেন এবং মঙ্গল রাহু এই সংযোগ থেকে আপনি নিজেকে অনেকটাই মুক্ত করতে পারবেন। এছাড়াও তুলা ধারণ করতে পারেন সাতমুখী রুদ্রাক্ষ, এটাও কিন্তু আপনাকে একটা হিউজ সাপোর্ট দেবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একটা ছোট্ট রিকোয়েস্ট, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে, শেয়ার করে আমাদের চ্যানেলের জনপ্রিয়তা বাড়িয়ে তুলতে আরেকটু সাহায্য করুন, কারণ এই যাত্রায় আমাদের অগ্রগতি ঘটতে পারে কেবলমাত্র আপনাদের পদক্ষেপের দ্বারা। তাই অবশ্যই আপনাদের সঙ্গে থাকতে হবে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।